আরে ভাই গ্যাস নাই, আগুন নাই, কিসে রান্না করতেছেন?
ভাই মাল্টি কুকার চলে আসছে বাংলাদেশে, 3 হাড়ি 3 ঢাকনা। এক বেলা রান্না করবেন 3 টাকা, দুই বেলা রান্না করবেন 6 টাকা, তিন বেলা রান্না করবেন 9 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে মাসে
মাসে মাত্র 270 টাকা।
কি?
এখন যেটা আপডেট নতুন আসছে, এটা 3টা হাঁড়ি থাকবে, 3টা ঢাকনা থাকবে, একটা চুলা থাকবে।
হুম,
চুলার কিন্তু এখানে 3টা অপশন আছে।
আর তিন। আচ্ছা, হুম
একটা হচ্ছে আপনার লো স্পিড, হ্যাঁ, একটা হচ্ছে আপনার ওয়ার্মে, একটা লো স্পিড, একটা মিডিয়াম, একটা হচ্ছে হাই।
হুম হুম, আচ্ছা,
এটার ভিতরে আপনি ভাত রান্না করতে হবে আপনার পারবেন 1 কেজি প্লাস, 1.25 কেজির মতো।
1.25 কেজি।
আর যদি মাংস টাংস রান্না করেন তাহলে সেই ক্ষেত্রে এটাতে 2.5 কেজি করতে পারবেন। যদি 5 বছরের ভিতরে কোনো ধরনের সমস্যা, এটা কোম্পানি থেকে আমরা ফ্রি সার্ভিস করে দিব।
আড়াই। আরে ভাই গ্যাস নাই, আগুন নাই, কিসে রান্না করতেছেন?
ভাই মাল্টি কুকার চলে আসছে বাংলাদেশে, 3 হাড়ি 3 ঢাকনা। এক বেলা রান্না করবেন 3 টাকা, দুই বেলা রান্না করবেন 6 টাকা, তিন বেলা রান্না করবেন 9 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে মাসে
মাসে মাত্র 270 টাকা।
কি বলেন ভাই, গ্যাসের বিল দিতে দিতে জীবন শেষ হয়ে যেতেছে, আপনি বলতেছেন 200 কত টাকায় ভাই?
হ্যাঁ ভাই, 270 টাকা সারা মাস রান্না করবেন 270 টাকায়।
270 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আপনি শুধু দিবেন আর হবে, দিবেন আর হবে।
আচ্ছা
কারণ এটা হচ্ছে আপনার নতুন আসছে, যেটা হচ্ছে আপনার এনার্জি সেভিং।
আচ্ছা, এনার্জি সেভিং,
হ্যাঁ, energy saving inverter system.
inverter technology.
এক বেলা রান্না করবেন 3 টাকা, দুই বেলা রান্না করবেন 6 টাকা, তিন বেলা রান্না করবেন 9 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মূল ভিডিওর কথা হচ্ছে এটা। এটার কারণ হচ্ছে ভাই, যারা নাকি মধ্যবিত্ত আমাদের মতো যারা ফ্যামিলি আছি, যারা আমরা ভাড়া থাকি, মাস শেষে কি এই ভাত মাংস খাবো না ঘর ভাড়া দিব না ফ্যামিলি চালাবো?
হুম হুম হুম, রাইট
একটা সিলিন্ডার কিনলে 1500 টাকা, দুইটা সিলিন্ডার কিনলে মিনিমাম 3000 টাকা।
রাইট, হ্যাঁ,
যত ফ্যামিলি মানে যত ছোট ফ্যামিলি হোক, দুইটা সিলিন্ডারের নিচে হয় না।
হুম, রাইট,
তাই মাসে 3000 টাকা না, মাসে এখন থেকে বিদ্যুৎ বিল দিবেন 270, এক্সাম্পল ধরে নিচ্ছি 300 টাকা।
আচ্ছা আচ্ছা
ভিউয়ার্স, এই ভিডিওটা শেয়ার দিবেন একটা কারণে, যদি মাসে 300 টাকার বিদ্যুৎ খরচ বেশি আসে, এই মাল্টি কুকার দিয়ে টাকা ফেরত।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে। দেখেন এইখানে ভাই সবকিছু রান্না করতে পারবো তো?
এই যে দেখেন সবকিছু, এই যে দেখেন ভাই, এখানে দেখেন কত বড় মাছ নিয়ে আসছি, এই যে এত বড় মাছ, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা, এত বড় মাছ, এই যে মাছ ভাজা থেকে শুরু করে ভাত রান্না, খিচুড়ি রান্না, মানে দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু রান্না করা যাবে গ্যাস ছাড়া, আগুন ছাড়া, ম্যাচ ছাড়া, সারা মাস মাত্র 280 থেকে 300 টাকা। দেখেন যেটা হচ্ছে মাল্টি ফাংশনাল কারি কুকার নাকি
এই যে দেখেন ভাই কতগুলা, হ্যাঁ, মাল্টি ফাংশনাল কারি কুকার, আর বিশাল বড় ভাই, কত বড় বড় মাছ, এক একটা মাছ প্রায় আপনার 1 কেজি করে, এখানে 4 কেজি 4টা মাছ আছে।
ভাই? সাইজটা তো অনেক বড় মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা
আমি কিন্তু 4টা মাছ দিয়ে দিছি, তারপর আরো কিন্তু এই যে সাইডে জায়গা আছে।
আচ্ছা, কত লিটার ক্যাপাসিটি ভাই এগুলো?
এটার ক্যাপাসিটি হবে হচ্ছে 5.5 লিটার, 5.5 লিটার।
5.5 লিটার একটা হাঁড়ি।
জি, একটা হাঁড়ি না তিনটা হাঁড়ি ভাইয়া, রাইট, তিনটা হাঁড়ি থাকবে।
তাহলে একটা হাঁড়ি, তিনটা হাঁড়ি থাকবে। আচ্ছা, এইখানে কিন্তু সাজানো আছে, দেখেন তিনটা হাঁড়ি থাকবে, একটা থাকবে চুলা। আর এটা রান্না করার বা অপারেট করার সিস্টেম কি সেটা একটু দেখা দিবেন, সব সহজে করতে পারবো তো ভাই?
হ্যাঁ, আমরা একটা খুব সহজে একদম ইজি, মানে যে নাকি কোনোদিন রান্না করেনি সেও রান্না করতে পারবে।
আচ্ছা, হুম
এটার কারণ হচ্ছে এই যে আমি খাবারটা দিয়ে দিছি, এখন শুধু এই যে এইভাবে দিয়ে এই যে দেখেন ভাই, এটা দেওয়ার সাথে সাথে এই যে দেখেন বলকানি কিন্তু চলে আসে।
হ্যাঁ, এখন দিলেন। আচ্ছা, Right right,
এই যে এখন দিয়ে শুধু আপনি নাড়াচাড়া দিয়ে এটা শুধু ঢাকনাটা আপনি দিয়ে দিবেন, আপনার কাজ শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দ্রুত রান্না করবে এটা।
খুব দ্রুত রান্না করবে।
আচ্ছা,
এই যে আমি মাছ দিয়ে দিচ্ছি, এই যে দেখেন মাছটা কিভাবে বলকাচ্ছে, খুব দ্রুত কিন্তু এটা মাছটা হয়ে যাবে।
রাইট।
এই যে আমি একটু ঢেকে দিলাম।
আচ্ছা, ঢাকনা ভাই, পাতিল তো তিনটা আছে, বা তিনটার জন্য কি একটা ঢাকনা নাকি?
হ্যাঁ না ভাই, এখন যেটা আপডেট নতুন আসছে, এটা তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে, একটা চুলা থাকবে।
তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
রাইট।
আচ্ছা,
এবং এক একটা হাঁড়ি যদি আমরা দেখাই, এক একটা হাঁড়ি থাকবে হচ্ছে 5.5, মানে 5.5 লিটার।
আচ্ছা,
এটা ব্র্যান্ডটা কিন্তু হবে হচ্ছে নিয়ামা।
নিয়ামা।
প্রত্যেকটা হাঁড়িতে লেখা থাকবে খোদাই করে নিয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা
একটা থাকবে হচ্ছে আপনার টেফলন নন স্টিক, যেটা আপনি রাফ এন্ড টাফ ব্যবহার করবেন, এগুলো উঠবে না, লাগবে না, পুড়বে না, খুব দ্রুত রান্না হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, দ্রুত রান্না হবে।
এই একটা থাকবে হবে 5.5 লিটার, এটা একটা।
আচ্ছা, ওকে,
আরেকটা থাকবে হচ্ছে আপনার এখান থেকে মার্বেল, হ্যাঁ silver colour marble non stick যেটা আমরা বলি, এগুলা কিন্তু খুব হেভি।
সিলভার কালার। আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই চুলাতে তো ব্যবহার করতে পারবেন, যদি অনেক সময় কারেন্ট চলে যায় এটা সরাসরি গ্যাসের চুলা কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, গ্যাসের চুলা ইউজ করা যাবে।
রাইট, এতটাই হেভি।
আচ্ছা, এতটাই হেভি পাতিল দিয়েছে।
হ্যাঁ, এই একটা থাকবে, দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার সঙ্গে একটা ঢাকনা, এটার সঙ্গে এই যে আরেকটা ঢাকনা, এবং একটা থাকবে হচ্ছে নন স্টিকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু থাক না, হ্যাঁ। আচ্ছা
এই একটা নন স্টিকের থাকবে, এটাও থাকবে হচ্ছে 5.5 লিটার,
ভাই, নন স্টিক এগুলো ফুড গ্রেড তো 100%।
100% ফুড গ্রেড। জি জি, 100% ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা কিন্তু পাইলাম।
জি, এটা হচ্ছে আপনার চুলাটা, এটা হচ্ছে চুলা, এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানি।
এইটা হচ্ছে চুলাটা ভাই। আচ্ছা আচ্ছা
আর চুলার কিন্তু এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে আপনার লো স্পিড, হ্যাঁ, একটা হচ্ছে আপনার ওয়ার্মে, একটা লো স্পিড, একটা মিডিয়াম, একটা হচ্ছে হাই।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তার মানে গ্যাসের চুলার মতোই আমরা আগুনটা কমায় বাড়ায় ইউজ করতে পারবো, পাওয়ারটা কমায় বাড়ায় ইউজ করতে পারবো।
রাইট, জি জি, হ্যাঁ,
এখন ধরেন আপনি রান্না বসিয়েছেন, হাই স্পিডে দিয়ে দিলাম, আবার যখন দরকার হবে আমরা যখন দম আগুন দিব তখন কিন্তু লো স্পিডে দিলেই হয়ে যাবে।
জি, হ্যাঁ, জি জি জি। এই যে দেখেন খাবারটা কিরকম বলক কিন্তু চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, চমৎকার। তাহলে তো ভাই এইটা টেবিলের উপরে রেখেও রান্না করা যাবে।
এটা এরকম একটা মাল্টি চুলা, এটা আপনি যে কোনো অবস্থায়, যে কোনো স্থানে, যে কোথাও নিয়ে যেতে পারবেন, রান্না করতে পারবেন।
হুম,
এটা টেবিলে বসায় রান্না করতে পারবেন, কোথাও আপনি পিকনিক স্পটে গেছেন ওখানে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ঢাকায় আছে,
এখন আপনি ঢাকাতে আছেন, দেশের বাড়িতে যাবেন, ওখানে নিয়েও কিন্তু এটা ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
খুব ইজিলি ভাবে এটা ইউজ করা যাবে।
ওয়াশ করবো কেমনে ভাই?
একদম ওয়াশ করার অপশন একদম সহজ।
হুম
এখানে আপনি যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মানে যেটা আপনার টেফলন নন স্টিক বলি, এটা আপনি ওয়াশ করবেন যে কোনো সুতি কাপড় বা এই জাতীয় আপনার যদি মাজুনি থাকে, এটা শুধু আপনার একবার ওয়াশ করবেন, কোনোটা লাগবে না, ধরবে না, সাথে সাথে এটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাজনি তো খুব সুন্দর লাগতেছে ভাই। এইটা কি পাবো আপনার কাছে?
জি জি জি, এটা আজকে ফ্রি থাকবে, এটা ফ্রি থাকবে, সাথে কিন্তু দুইটা স্পুনও ফ্রি থাকবে।
এইটা ফ্রি থাকবে? আচ্ছা, দুইটা চামচও ফ্রি থাকবে।
রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আর এটা ব্র্যান্ডটা যদি আমরা আরেকবার দেখাই দিই, এটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডটার, Osaka Japan.
প্যাকেটটা দেখে দিই, ওসাকা জাপান। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, মূল কেন কিনবেন, 85% হচ্ছে এটা আপনার কস্ট সেভিং।
কস্ট সেভিং।
হ্যাঁ, 1500 ওয়াট হবে।
আচ্ছা,
আর এটা কিন্তু হবে হচ্ছে আপনার এই যে মডেলটা যদি আমি দেখাই দিই,
NMC 323 PD। আবার এখানে কিন্তু লেখা আছে best quality, 100% satisfaction guaranteed.
Right
আচ্ছা, তাহলে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, প্রত্যেকটা কিন্তু 5.5 লিটার ক্যাপাসিটি।
রাইট রাইট। এই যে দেখেন আমাদের মাছটা যদি আমরা যদি দেখাই, এই যে দেখেন মাছটা আপনার হয়ে গেছে, দেখেন
আচ্ছা, এখানে মাছ যদি আমরা একটু দেখাই দিই, ওয়াও, দেখেন কত সুন্দর, মানে
কত সুন্দর। মানে ভাই একটা বাগা একটা চুলা, মানে দেওয়ার সাথে সাথে এই যে দেখেন কিরকম ওইটা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ভাই, এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে, আপনার আলাদা করে আর গ্যাসের চিন্তা ম্যাসের চিন্তা করতে হবে না।
আমার মনে হয় এটাতে যদি আমি আধা ঘন্টা রান্না করি তাহলে তিনটা রান্না মনে কমপ্লিট হয়ে যাবে।
অবশ্যই আপনার আধা ঘন্টা রান্না করলে তিনটা রান্না, আপনি যদি প্রতিদিন 6 বেলা রান্না বান্না করেন, মানে এটা হ্যাঁ এক এক বেলা 2 ঘন্টা, প্রতিদিন 3 বেলা যদি 6 ঘন্টা রান্না করেন তাহলে এটা বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ 1 ইউনিট, যেটা বাসাবাড়ি ইউনিট 8 টাকা চলে, আপনি ধরে নেন 10 টাকা, প্রতিদিন 10 টাকার বিদ্যুৎ খরচে 3 বেলা রান্না বান্না করতে পারবেন, এক মাসে 300 টাকা বিদ্যুৎ খরচ।
হ্যাঁ হ্যাঁ, তিন বেলা। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 300 টাকা সর্বোচ্চ।
রাইট, জি
আচ্ছা, তাহলে এইটাতে যে 5.5 লিটার ক্যাপাসিটি হাঁড়িটা, এটা কতটুকু রান্না করা যাবে আমি যদি ভাত রান্না করি?
জি। এটার ভিতরে আপনি ভাত রান্না করতে হবে আপনার পারবেন 1 কেজি প্লাস, 1.25 কেজির মতো।
1.25 কেজি,
আর যদি মাংস টাংস রান্না করেন তাহলে সেই ক্ষেত্রে এটাতে 2.5 কেজি করতে পারবেন।
2.5 কেজি করা যাবে। আচ্ছা, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
রাইট, জি। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে এটা 5 বছর, 5 বছরের এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
যদি 5 বছরের ভিতরে কোনো ধরনের সমস্যা, এটা কোম্পানি থেকে আমরা ফ্রি সার্ভিস করে দিব, একেবারে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
একেবারে ফ্রি সার্ভিস। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আজকে এই চমৎকার চুলাটা ভাই, সাথে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনাও কিন্তু পাচ্ছি।
জি,
অনেকগুলোতে কিন্তু একটা ঢাকনা থাকে।
ম্যাক্সিমাম আগে যেগুলো আসতো একটা হাঁড়ি থাকতো, সরি একটা পাতিল থাকতো, একটা মেশিন থাকতো, তিনটা হাঁড়ি একটা ঢাকনা।
হুম হুম, একটা ঢাকনা থাকতো।
এখন হচ্ছে এই যে মেশিন একটা পাবেন, এখানে এই একটা হাঁড়ি পাবেন, এই হাঁড়ির সঙ্গে এই একটা ঢাকনা থাকবে, দুইটা, এখানে আরেকটা হাঁড়ি থাকবে, এটার সঙ্গে একটা ঢাকনা থাকবে, এখানে আরেকটা হাঁড়ি থাকবে, আরেকটা ঢাকনা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, সাথে 4টা মাজনি পাবেন গিফট, এবং দুইটা কাঠের স্পুন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, মাজনি। আচ্ছা, এগুলোর দাম আজকে কত দিবেন ভাই?
আজকে কিন্তু ভাইয়া বিশাল একটা ধামাকা অফারে দিব।
অবশ্যই।
এটা রেগুলার আমাদের যে প্রাইসটা ছিল, এটা রেগুলার প্রাইস ছিল 6800।
হুম, আচ্ছা
আজকে যারা নিবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
সারা বাংলাদেশে যে যেখান থেকে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটার দাম পড়বে ওনলি মাত্র 5300 টাকা।
5300,
মাত্র 5300 টাকা হলে এটা ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন।
তিন হাড়ি তিন ঢাকনা দিয়ে, সাথে কিন্তু 5 বছরের আপনার ফুল সার্ভিস ওয়ারেন্টি একেবারে ফ্রি পাচ্ছেন।
জি
প্রাইস মাত্র 5300 টাকা, এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না।
না, ডেলিভারি চার্জটা এটা কাস্টমার দিয়ে নিবে।
ডেলিভারি চার্জটা
আর সারা বাংলাদেশ যেখানেই ডেলিভারি নেবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা।
150 টাকা।
রাইট।
ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Apon Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 10। যারা আসতে পারবেন না এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এক টাকা অগ্রিম ছাড়া চমৎকার এই রোবট কারি কুকারটা আপনারা নিতে পারবেন।